হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে এবং ওপরে দেখতে পাচ্ছেন three line menu bar, three line মেনুবারে click করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেমটি শো করছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশন শো করছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টে অলরেডি যেই ইউজার নেমটি রয়েছে সেই ইউজার নেমটি রিমুভ করে দিবেন এবং যেই ইউজার নেমটি দিতে যাচ্ছেন সেই ইউজার নেমটি টাইপ করে দিবেন। ইউজার নেমটি টাইপ করার পরে জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউজার নেমটি টাইপ করার পরে যদি আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করে this username is not available, তাহলে আপনারা কিছু সংখ্যা ব্যবহার করবেন, কারণ আপনারা যেই ইউজার নেমটি দিয়েছেন সেই ইউজার নেমটি অলরেডি কেউ ব্যবহার করছে। তো মূলত আপনারা জাস্ট কিছু সংখ্যা দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা শো করছে this username is free এবং নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশনটি ইনেবল হয়ে গিয়েছে। জাস্ট আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের লগ ইন পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেখা শো করছে change your username is, মানে আপনারা যেই ইউজার নেমটি সেট করতে চাচ্ছেন বা চেঞ্জ করে যেই ইউজার নেমটি দিতে যাচ্ছেন সেই ইউজার নেমটি শো করবে। তারপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে are you sure you can only change your username once per year, মানে আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম একবার চেঞ্জ করলে বা পরিবর্তন করলে এক বছরের মধ্যে আর আপনারা আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন না। পুনরায় আবার স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করতে চাইলে আপনাদেরকে এক বছর অপেক্ষা করতে হবে। জাস্ট এখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে your username has been successfully updated, মানে আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন হয়ে গিয়েছে। জাস্ট এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের স্ন্যাপচ্যাট অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন হয়ে গিয়েছে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।